আসসালামু আলাইকুম গাইস, Mim vlog-এ আপনাদের স্বাগতম। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করে শেয়ার করে দিবেন। আজ ছুটির দিন, তাই ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি। চলে এলাম তিরিশ গোডাউন নদীর পাড়ে।
তাতে কি হয়েছে?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষের ভিড়।
কি হয়েছে?
ছুটির দিনে সবাই এখানে ঘুরতে আসে, একটু সময় কাটাতে আসে। আমরাও একটু সময় কাটাতে আসলাম এখানে নদীর পাড়ে। ঠান্ডা বাতাস, খুবই সুন্দর পরিবেশ।
দাঁড়াও। সুন্দর সুন্দর ছোট ছোট কলসি।
আমরা চলে আসছি ফুচকা খেতে। এখানে প্রচুর মানুষ, দোকানও রয়েছে অনেক। এখানে সময় কাটানোর জন্য একটা ভালো জায়গা। এখানে দোকানগুলোতে সব রকমের খাবারই পাওয়া যায়, ফুচকা, চটপটি, সিঙ্গারা। আপনি ঘুরতে এসে যত ধরনের খাবার চান, হালকা খাবার এখানে আপনি খেতে পারবেন।
তাতে কি হয়েছে?
ফুচকা চলে আসছে, এবার ফুচকা খাওয়া যাক।
হ্যাঁ,
আমরা তিনজন আসছি, তিনজনের জন্য তিন প্লেট। বাপরে, এত ফুচকা কে খাবে?
তুমি একটা নাও। হ্যাঁ, এটা তোমার। রাখো, ফেলাই দাও নিচে, নিচে ফেলাই দাও, নিচে ফেলাও। হুম।
চামিচ দেয় নাই? দিছে? আচ্ছা, চামিচ দিয়ে উঠে উঠেই খাও, গায়ে না পড়ে। হ্যাঁ, হুম, খাও না কেন? খাও শাফিন, এই যে খাও না শাফিন, খা। তুমি গায়ে না পড়ে। হ্যাঁ,
আরও একবার না বললেই নয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।
আস্তে খাও। পানি পানি পানি।